বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী নাম ছিল তার জুবাইদা। এই জুবাইদা খাতুন হারুনুর রশিদের স্ত্রী, বাদশার স্ত্রী। এই বাদশার স্ত্রী ইন্তেকাল করছে। তার ইন্তেকাল হয়ে যাওয়ার পর তার একজন আপনজন স্বপ্নের ভিতরে তার সাথে সাক্ষাৎ হয়েছে। তো এই আপনজন জুবাইদা খাতুনকে বলতেছে যে আল্লাহ পাক মৃত্যুর পরে আপনার সাথে কি ব্যবহার করছেন, আপনার সাথে কি মুআমালা করেছেন আল্লাহ পাক। জুবাইদা খাতুন বাদশাহ হারুন রশিদের স্ত্রী বলতেছেন, আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আল্লাহ পাক আমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আল্লাহ পাক আমাকে জান্নাতের মেহমান বানায় দিয়েছে। তো জুবাইদার ওই আপনজন বলতেছে, আপনাকে আল্লাহ পাক মাফ করবে না তো কাকে করবে? জীবনে কত নেক আমল না করছেন আপনি। আসলেও বাদশার বিবি হলে কি হবে, এই বাদশার বিবি জীবনে অনেক নেক আমল করেছেন। যেমন একটা নেক আমল ছিল যে উনি মক্কার মিনা, মুজদালিফা, আরাফা, তায়েফ থেকে নিয়ে মিনা, মুজদালিফা, আরাফা, মক্কা পর্যন্ত হাজিদের হজের যে জায়গাগুলো পুরা এরিয়া ব্যাপী, তায়েফ অনেক দূরে, তায়েফ থেকে মক্কা পর্যন্ত একটা খাল, ওই আমগর দেশের ওই জিয়াউর রহমানের খাল না যে কোদাল দিয়া কূপ দিলেই মাটি কাটে, ওই দেশের সব পাথর। কথা বলেন ঠিক কিনা? পাথরের মধ্যে খাল খনন করা কঠিন কাজ, ওখানে পানির কোনো ব্যবস্থা নাই। তো হাজিরা, অনেক হাজিরা তারা পিপাসায় মারা যাইতো, খুব কষ্ট হইতো তাদের। দুনিয়ার মা বোনরা কি করে, স্বামীর কাছে যে আবদার করে, হাবি জাবি আবদার করে, আমাকে এটা এনে দাও, ওটা এনে দাও, দুনিয়ার বিভিন্ন প্রাচুর্যের বায়না তারা করতে থাকে। কিন্তু বাদশাহ হারুনুর রশিদ, বাদশার বিবি, তার আবদারটা কেমন দেখেন। তার স্বামী বাদশাকে বলতেছে, তোমার কাছে আমার আবদার হচ্ছে যে হজের সময় হাজী সাহেবরা পানির পিপাসায় মারা যায়, তাদের কষ্ট হয়, একটা হাজির যেন কষ্ট না হয়, তুমি আমার আবদার হচ্ছে তায়েফ থেকে নিয়ে মক্কা পর্যন্ত তুমি একটা খাল খনন করার ব্যবস্থা করবে। হজের মৌসুমে এই খালের ভিতরে সরকারিভাবে পানির সাপ্লাইয়ের ব্যবস্থাও করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন নারী কি বেশি পাওয়া যায় ভাই? কথা বলেন, বেশি পাওয়া যায়? এই যুগের লেডিরা, বাদশার বিবিরা, এই যুগের যারা, তাদের চিন্তা চেতনা কেমন দেখেন।
আর ওই যুগের বাদশার বিবিরাও তাদের চিন্তাটা কেমন ছিল, মানুষের কল্যাণ, এমনকি হাজিদের কল্যাণের চিন্তা তার মাথায় ঢুকছে। এই নহরের নামই হচ্ছে নহরে জুবাইদা। যারা ইতিহাস পড়েছেন, নহরে জুবাইদা, এই জুবাইদার নামে এই নহরের নামকরণ হয়েছে। এখন তো আধুনিক যুগে প্রয়োজন পড়ে না, কিন্তু নহরে জুবাইদাই ঐতিহাসিক নহর। এই খালের কিছু চিহ্ন এখনো আছে। যেমন যারা হজ করতে গেছেন তারা দেখছেন আরাফার ময়দানে অনেক পাহাড় আছে, বড় বড় পাহাড়, তবে মাঝখানের দিকে ছোট একটি পাহাড় আছে, যেই পাহাড়ের নাম হচ্ছে জাবালে রহমত। এই জাবালে রহমতের কোন কোন বর্ণনা তো দেখা যায় যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রীলঙ্কা থেকে কাঁদতে কাঁদতে ওইদিকে যাত্রা করছেন, আর হযরতে হাওয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিদ্দা থেকে তাকে যাত্রা করাইছেন। স্বামী স্ত্রী দীর্ঘদিন কান্নাকাটি করতে করতে এবার তাদের গিয়ে তারা এই আরাফার ময়দানে জাবালে রহমতে গিয়ে এদের দুইজনের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য এই আরাফার ময়দানের নামও আরাফাত। আরাফাত ময়দান মানে পরিচিত হওয়া। দীর্ঘ শত শত বৎসর কান্নাকাটির পরে স্বামী স্ত্রীর আবার পরিচয় ঘটছে, মিলন ঘটছে, এজন্য এটার নামও রাখা হয়েছে আরাফা। তো এক তো আরাফায় হযরত আদম হাওয়ার সাথে সাক্ষাৎ, এটাও একটা বর্ণনা। আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রিয় নবী, সমস্ত নবীদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণ এই আরাফার ময়দানে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই জাবালে রহমতে দাঁড়ায় তিনি বক্তব্য দিয়েছেন। এই জাবালে রহমতের চতুর্দিকে ওই নহরে জুবাইদা, জুবাইদা খালের কিছু অংশ স্মৃতি হিসাবে আজও সেখানে আছে। হজে গিয়ে খেয়াল করেন আমার কথাটা, যারা নতুন হজে যাবেন তো জাবালে রহমতে যখন যাবেন, জাবালে রহমতে গিয়ে তার চতুর্দিকে এই খালের চিহ্ন আপনারা দেখতে পাবেন। আমার সম্মানিত ভাইয়েরা, তো অনেক বড় খেদমত করছে কিনা ভাই, অনেক সওয়াবের কাম করছে কিনা? তো জুবাইদার ওই আপনজন স্বপ্নে বলতেছে, নহরে জুবাইদার মতো এত বড় খাল আপনি হাজিদের সেবা করছেন, তো আপনারা আল্লাহ মাফ করবে না কি করবে? বলছে না বোন, আমার এই আমলের কোনো মূল্য হয় নাই। আল্লাহ পাক যখন আমাকে জিজ্ঞেস করেছেন কি আমল করেছো, তখন আমি যখন পেশ করেছি এই নহরে জুবাইদার কথা, আল্লাহ পাক আমাকে বলছেন এতে তোমার কি কৃতিত্ব আছে জুবাইদা?
এই যে নহরে জুবাইদা তোমার স্বামী হারুন রশিদ বানাইছে, এটা কি তোমার বাপ দাদার টাকা দিয়ে বানাইছো? এটা কি হারুন রশিদ তার বাপ দাদার টাকা দিয়ে বানাইছে? আমাদের দেশের নেতারা দেখবেন, আমাদের দেশের নেতারা নিজের বাপ দাদার টাকা একটাও দেয় না। আমাদেরই টাকা, আমরাই যে ট্যাক্স দেই, আমাদের টাকাই নাই আমাদেরকে দেয়। 10 টাকা বরাদ্দ হইলে 2 টাকা দেয় আমাদেরকে। আমার হাইরে মাতাব্বরি যে আমি এই করছি সেই করছি, বেটা তোমার বাপের টাকা দেয় কি করছো? করছে? কথা বলেন, করছে কিছু? কিচ্ছু না, কিচ্ছু করে নাই। বাপের টাকা দিয়া কিচ্ছু করে দেয় না আমাদের নেতারা, বরং আমাদের টাকাটাও তারা খাওয়ার চেষ্টা করে। তাদের স্মরণ রাখা উচিত, এই হাদিস, এই নসিহত তাদের স্মরণ রাখা উচিত। জুবাইদাকে আল্লাহ পাক তখন জবাব দিছেন, নহরে জুবাইদা খাল বানাইছো, এতে তোমার কি কৃতিত্ব আছে, তোমার স্বামীর কি কৃতিত্ব আছে? এটা তো তোমার বাপদাদার টাকাও না, তোমার স্বামীর বাপদাদার টাকাও না। তোমার স্বামী বাদশা, তুমি তাকে আবদার করছো, জনগণের টাকা দিয়েই খাল বানায় দিছে, এটার কোনো মূল্য আমি আল্লাহর কাছে নাই, এটা আমি আল্লাহ পাক কবুল করি নাই তোমার কাছ থেকে। তোমার নাম কামের চিন্তা ছিল, আমি আল্লাহর জন্য এই আমল করো নাই, সুতরাং এই আমল বাতিল, আমার কাছে গ্রহণযোগ্য না। নাউজুবিল্লাহি মিন জালিক। এত বড় আমল বাতিল করে দিলে আমি আপনি কোন ক্ষেতের মূলা ভাই, যে আমাদের কি আমল আছে আর কি পেশ করবো আল্লাহর কাছে? এই নারী, এই বাদশার বিবি এত বড় বড় ইবাদত করছে, বাদশার বিবি হইয়াও একবার তিনি চিন্তা করছেন যে বাদশারা তো হাবিজাবি কাজ করে, মানুষের উপর জুলুম অত্যাচার করে, তো আমার এই প্রাসাদে আমি চেষ্টা করব প্রতিটা মুহূর্তে যেন আল্লাহর ইবাদত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত সবসময় প্রাসাদে কেমনে হবে? জুবাইদা সারা দেশে ঘোষণা করে দিচ্ছে, যেই সমস্ত মেয়েরা হাফেজা ছিল, মেয়ে হাফেজাদেরকে প্রতিযোগিতা করিয়ে 300 মেয়ে হাফেজাকে বাছাই করছে, তাদেরকে চাকরি দিছে রাজপ্রাসাদে। কি চাকরি দিছে? মোটা অঙ্কের বেতন দিয়ে তাদের চাকরি দিছে। তাদের কাজ কি? শুধুমাত্র 8 ঘন্টা করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 300 তিন শিফটে ভাগ করে দিছে 8 ঘন্টা করে, অর্থাৎ প্রতিটা মুহূর্তে বাদশাহ হারুনুর রশিদের রাজপ্রাসাদে এক এক জায়গায় প্রাসাদের ভিতরে 100 হাফেজারা কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকতো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কি কোনো সাধারণ ইবাদত ভাই? কথা বলেন, সাধারণ ইবাদত? প্রতিটা মুহূর্তে আমার ঘরে কোরআন তেলাওয়াত হওয়া কত বড় ইবাদত। এই ইবাদতও পেশ করে দিচ্ছে আল্লাহ পাক। এই ইবাদতও বাতিল করে দিছেন, কবুল করেন নাই আল্লাহ পাক, এটাও তাকে বাতিল করে দিয়েছেন।
আমার সম্মানিত ভাইয়েরা, এবার জুবাইদা টেনশনে অস্থির যে জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই, যে সব ইবাদত বাতিল, তো উপায় কি আমার? ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন জুবাইদা খাতুনকে বলতেছেন, জুবাইদা তুমি ভয় পেও না, তুমি টেনশন করো না, তোমার এই সমস্ত ইবাদত আমার দরবারে কবুল হয় নাই, কিন্তু একটা ইবাদত এমন আছে আমার কাছে যেই ইবাদতটা তুমি খুব বড় মনে করো নাই, কিন্তু ওই ইবাদতটার মধ্যে ইখলাস ছিল, ওই ইবাদত আমার কাছে বড় পছন্দ লেগেছে, ওই ইবাদতের উসিলায়, ওই ক্ষুদ্র ইবাদতের উসিলায় আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সে ক্ষুদ্র আমল? আল্লাহ পাক বলেন যে একদিন প্রচন্ড ক্ষুধা লাগছে, ক্ষুধার পরে খাবারের প্রস্তুতি নিয়েছো, তুমি তোমার নিজের প্রাসাদে নিজের ঘরে খাবার বইছো। মানুষেরা যখন নিজের ঘরে থাকে তখন খুব সাজায়া গুছায়া বিন্যস্ত থাকে না, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? একটু এদিক সেদিক থাকে। তো জুবাইদা খাতুনও খাবার বইছে, এবার লোকমা ক্ষুধার তাড়নায় লোকমা হাত দিয়ে উঠে লোকমা মুখে দিতে যাবে, এই মুহূর্তে মহল্লার মসজিদের মুয়াজ্জিন আজান দেওয়া শুরু করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজানের শব্দ আল্লাহু আকবার, এই আওয়াজ যখন আসছে, জুবাইদা খাতুন আল্লাহু আকবারের আওয়াজ তার দিলের মধ্যে এমন ভাবে গেঁথে গেছে যে জুবাইদা খাতুন তার লোকমা মুখে না নিয়ে প্লেটের মধ্যে রেখে দিছে। তার বড় ভয় লাগতেছে যে আল্লাহর রিজিক খাইতেছে আমি। খানা খাওয়ার সময় নবীজি তো সুন্নত বলছেন মাথাটা ঢেকে খাবে, দস্তরখানা বিছিয়ে খানা খাবে, খানার যেই সমস্ত সুন্নত আছে মাথা ঢেকে খাওয়া এটাও একটা সুন্নত, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? তো তার মাথায় ঘরে নিজের ঘরে খানা খাইতেছে, মাথায় ওড়না ছিল না। এবার আল্লাহু আকবারের আওয়াজ তার দিলের মধ্যে এমন সম্মান জাগ্রত হয়েছে আল্লাহর বরত্বের কথা, ওই লোকমা না খেয়ে প্লেটে রেখে তাড়াতাড়ি ওড়না এনে মাথা ভালো করে ঢাকছে। তারপরে উনি লোকমা হার করেছেন। আল্লাহ পাক বলেন যেই যে আজানের আজমত, আজানের সম্মান করে তুমি যে সম্মান দেখিয়েছো, এটা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে যে এই আমলের উসিলায় আমি আল্লাহ পাক তোমার সব গুনাহ মাফ করে দিলাম, তোমাকে আমি জান্নাতের মেহমান বানায় দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইরা, এখানে কিছু শিখার বিষয় আছে আমাদের।
আমরা শুধু ওয়াজ শুনি, খালি শুই নাই যায়, কিছু জিনিস আমলের জিনিস আমাদের ঢুকায় রাখা দরকার। ওই আমল যেগুলা শিখে যাবেন ওর মধ্যে একটা কথা এখানে আমার সম্মানিত ভাইরা, একজন বান্দা আল্লাহর কাছে কেমনে গ্রহণযোগ্য হবে, আল্লাহ পাক তাকে কবুলিয়াতের মর্যাদা কেমনে দান করবেন, এমন কিছু আমল আছে যেই আমল, ওই আমলও 10টা আমল, যেটা আমি আজকে বলতে পারবো না, তবে একটা আমল আমি বইলা যাই, যেই আমলগুলা এক একটা আমল বান্দাকে কবুলিয়াত পর্যন্ত পৌঁছায় দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দরকার আছে কিনা ভাই? সারা জীবন আমল করলেন, মৃত্যুর সময় কালেমা নসিব হইল না, সারা জীবন আমল করলেন, আল্লাহর কাছে কবুল হইল না, কোনো লাভ আছে ভাই? না, সারা জীবনটাই ব্যর্থ, সারা জীবন ব্যর্থ। এজন্য এমন আমল, এটা মনে রাখবেন, এমন আমল যেই আমল করলে আল্লাহ পাকের রহমত আকৃষ্ট হয়, আল্লাহ পাক ওই বান্দাকে কবুলিয়াত দান করেন, তার আমলকে আল্লাহ পাক কবুল করতে থাকেন। এমন আমল আমাদের করা উচিত না ভাই? কথা বলেন, উচিত কিনা? তো বড় আমল না, 10টার মধ্যে ছোট একটা আমল যেটা সবারই মুখস্থ থাকবে, পুরুষ হোক মহিলা হোক, মা বোনরা যারা শুনতেছেন তাদেরকেও আমি বলতেছি, ওই 10টা আমলের একটা আমল কমাস কম আপনারা মুখস্থ করে যান। সেই আমল হচ্ছে আজানকে ইজ্জত সম্মান করা এবং আজানের জবাব দেওয়া, একামতের জবাব দেওয়া। যখন মুয়াজ্জিন একামত দিবে, একামতের জবাব দেওয়া। এই জবাব কন্টিনিউ যারা দিতে থাকবে, আল্লাহ এই বরত্ব মহত্বের আজমত করে যারা আজানের জবাব দিতে থাকবে, আল্লাহ পাক ওই বান্দাদেরকে কবুলিয়াত দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দরকার আছে কি নাই ভাই? কবুলিয়াত দরকার আছে কি না? আমার সম্মানিত ভাইয়েরা, আজানের জবাব, এটার মধ্যেও কিছু ভুল ভ্রান্তি আছে, আমি সেই ভুলগুলাকে ইসলাহ করতে চাই। আজানের যে জবাব, একামতের যে জবাব, আগে আজান আমরা সামনে নেই, আজানের যে জবাব, এই জবাব পুরুষও দিবে মহিলাও দিবে। কথা বলেন ঠিক কিনা? পুরুষও দিবে মহিলাও দিবে। আজানের এই জবাব হাদিসের মধ্যে আজানের জবাব দুই ধরনের বর্ণিত আছে। কয় ধরনের ভাই? দুই ধরনের বর্ণিত আছে। এক তো আজানের জবাব হচ্ছে মুয়াজ্জিন যা বলবে আপনি তাই বলবেন। মুয়াজ্জিন আল্লাহু আকবার বলবে, আপনি আল্লাহু আকবার বলবেন। মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আপনি তাই বলবেন। মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, আপনি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন। এখানে অনেক ভুল করে, এই ভুলটা মনে রাখবেন। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তো কিছু লোক জবাব দেয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবাব দেয় কিনা ভাই? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেয় কিনা? কথা বলেন, মিথ্যা কথা বলতেছি আমি? অনেকে এইভাবেও জবাব দেয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জবাব হবে না। কারণ হাদিসের মধ্যে, মাসআলার কিতাবের মধ্যে আশহাদু আন্না মুহাম্মদুর রাসূলুল্লাহর জবাব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও লেখা নাই। এটা কোত্থেকে তাহলে পাইলো? নিজেরা আবিষ্কার করছে। নিজেরা যখন কোনো কিছু আবিষ্কার করা হয় সেটা হয় বেদাত, ঠিক কিনা বলেন? কথা বলেন, সেটা হয় বেদাত। এজন্য আমরা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লে আমরা তখন কি বলবো ভাই? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটুকুই বলবো। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, অর্থাৎ মুয়াজ্জিন যা বলবে আমিও তাই বলতে থাকবো। আমার সম্মানিত ভাইরা, আরেকটা তরিকা।